সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে কি বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী?
আজকে যেটা বাংলাদেশে হচ্ছে তা বাংলাদেশকে ক্রমশ পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করবার ষড়যন্ত্র হচ্ছে। এর আগে আমি বলেছি, ভারতবর্ষকে দুর্বল করার জন্য পাকিস্তানের আইএসআইয়ের যেটা স্ট্র্যাটেজি, পরিকল্পনা, যেটা দীর্ঘদিন ধরে তারা লালন পালন করে চলেছে, সেটা হচ্ছে এই bleed India by thousand cuts. ভারতবর্ষকে রক্তাক্ত করো, ক্ষতবিক্ষত করো, তার দেহ থেকে রক্ত ঝরাও। আজকের বাংলাদেশ সেই উদ্দেশ্যেই ক্রমশ ভারত বিরোধিতার সুর চড়িয়ে ভারতবর্ষের নামক দেশটাকে ক্ষতবিক্ষত করবার চেষ্টা করছে। এবং আজকে চীন, পাকিস্তান, বাংলাদেশ এই ট্রায়ো, ইউনূস সেখানকার একটা বোরে মাত্র। কয়েকদিন পর দেখবেন ইউনূসকে মেরে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ মূলত কট্টরপন্থীদের হাতে চলে যাচ্ছে। যত বেশি কট্টরপন্থীদের হাতে যাবে তত বেশি ভারত বিরোধী সুর উঠবে। পাকিস্তান বাংলাদেশে নির্বাচনের নামে আরেকটা প্রহসন হতে চলেছে। প্রথমে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হলো না, ধীরে ধীরে বিএনপি যাতে নির্বাচনে দাঁড়াতে সাহস না করে তার ব্যবস্থা হচ্ছে। সেই সঙ্গে কিছু যুব নেতা এখনও যাদের ভয়েস বাংলাদেশের মানুষ শোনে, তাদেরকেও কিন্তু খতম করা হবে। এটা কিন্তু সম্পূর্ণ কট্টরপন্থীদের পাকিস্তানের মদতে এটা একটা সুন্দর পরিকল্পনা, যেখানে নির্বাচনের নামে তো একটা ঢপবাজি হচ্ছে, মূলত বিরোধী শূন্য, অর্থাৎ কট্টরপন্থী বিরোধী শূন্য নির্বাচন, নির্বাচনকে প্রহসনে পরিণত করে এই বাংলাদেশকে ক্রমশ পূর্ব পাকিস্তানে রূপান্তরিত করে পাকিস্তানের একটা প্রদেশ করার চেষ্টা হবে। পাকিস্তানের আরেকটা প্রদেশ, মনে রাখবেন, এই জায়গায় দাঁড়িয়ে তাই ভারতের বিরুদ্ধে আক্রমণ তো হবেই। পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই ভারতবর্ষের সরকারকে, এই প্রতিদিন শেখ হাসিনার স্টেটমেন্ট, বিবৃতি যেন ভারত থেকে প্রসার বা প্রচার করবার ব্যাপারটাই মদত করা না হয়। আজও বাংলাদেশে বহু মানুষ আছে যাদেরকে বিভ্রান্ত করবার জন্য আজকের ইউনূস হাতিয়ার হিসাবে ভারতকে ব্যবহার করার চেষ্টা করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় হাসিনা আছে ঠিক আছে, কিন্তু প্রতিদিন তার প্রচারের ব্যবস্থা করার দায়িত্ব ভারত সরকারের পক্ষ থেকে নেওয়া উচিত না বলে আমার মনে হয়েছে।
দাদা, পাহাড়ের শিক্ষক দুর্নীতি নিয়ে, পাহাড়ে শিক্ষক দুর্নীতি মামলা নিয়ে চ্যালেঞ্জ।
হ্যাঁ, পাহাড়ে
পাহাড়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের মামলা দায়ের, মামলা দায়ের জিটিএর তরফ থেকে।
হয়েছে সব জায়গায় দুর্নীতি, পাহাড় কি বাদ যাবে? পাহাড়, সমতল, বনাঞ্চল কোথাও বাদ যাবে না দুর্নীতি। সেই দুর্নীতির শিকার হয়েছে, তাই তার বিরুদ্ধে কোর্ট ফুট হচ্ছে। এটা তো এখন নিউ নর্মাল হয়ে গেছে না, পশ্চিমবঙ্গে দুর্নীতি নিউ নর্মাল, সাধারণ ব্যাপার। সর্বত্র দুর্নীতি, সাগর থেকে পাহাড়, সর্বত্র বাংলায় আজ দুর্নীতি, তারই অঙ্গ হিসাবে হচ্ছে এটা। এক গাদা প্রশ্ন করো না, ছোট সাথে বলো, অনেক লোক আছে আজকে।
হ্যাঁ।